আমার যদি কোনো হিন্দু ভাই আমার বায়ান শুনেন, পুরীর জগন্নাথ মন্দিরে জন্মের সূত্রে হিন্দু না হলে প্রবেশ করতে পাবে না। থাইল্যান্ডের রাজকুমারীকে রুখে দেওয়া হয়েছিল জন্মের সূত্রে হিন্দু নয় বলে। আল্লাহর কসম করে বলছি, সুজাপুরের কোনো হিন্দু ভাই যদি আজকেই বলে লা ইলাহা, মন্দিরে জন্মের সূত্রে হিন্দু না হলে প্রবেশ করতে পাবে না। থাইল্যান্ডের রাজকুমারীকে রুখে দেওয়া হয়েছিল জন্মের সূত্রে হিন্দু নয় বলে। আল্লাহর কসম করে বলছি, সুজাপুরের কোনো হিন্দু ভাই যদি আজকেই বলে লা ইলাহা ইল্লাল্লাহ কলমা পড়ে মুসলমান হয়, ফজর থেকে ফার্স্ট কাতারে নামাজ পড়তে পাবে। আমরা কেউ বলতে পাবো না যে পেছনের কাতারে চলে যা। এটার নাম ইসলাম। তুমি যদি আজকে কলমা পড়ো, আমার যদি পছন্দ হয় কালকেই তুমি আমার মেয়েকে বিয়ে করতে পারো। আমার যদি পছন্দ হয়, তুমি যদি ইলিম হাসিল করো, আলেম হাফেজ হও, তোমাকে আমি ইমাম রাখতে পারি, ঠিক কি না? ইসলামে জাত বিচার নাই, ইসলামে কোনো কাস্টের বিচার নাই, সবাই ধনী দরিদ্র গরিব বড় লোক। আচ্ছা, আপনাদের এখানে মারকাজ কোথায় আছে? সুজাপুরে। আচ্ছা, মারকাজে খানচাই বলে দেওয়া হয় বড় লোকদের সাথে গরিবরা বহিবি না, এরকম কিছু বলা হয়? সবাই খানচাই চারজনাই বসতে পায়, তাতে একজন গরিব হোক একজন ভিখারি, সবাই বসতে পায় না? পায় না? সবাই বসতে পায়। যার জায়গা হলো ভাই বসে যাও, খেয়ে নাও। কেন? ইসলামে জাত বিচার নাই, ইসলামে কাস্ট নাই, বড় লোক গরিব নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে বসেছেন দাস্তারখানে, নিজের হুজরাখানায়। সাথে আছেন মালদার সাহাবীরা। এক কোণে বসে আছেন হযরতে সাইয়্যিদনা বেলাল হাবশী, কিতদাস, লোকের বাগানে কাজ করেন। তিনি মনে মনে চিন্তা করছেন, আল্লাহর হাবিব কি নিজের দস্তরখানে এই মালদার সাহাবীদের সঙ্গে আমাকে ডাকবেন? নবীজি আওয়াজ দিলেন, হে বেলাল হাবশী, তুমি আমার দস্তরখানে যতক্ষণ না বসবে আমার দস্তরখান আল্লাহর কাছে মকবুল হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এ ছিল রাসূলের আখলাক। আর আমার আখলাক, আমি নিজের কথাই বলছি, আমি এমন হুজুর, আমি যদি দাস্তারখানে বসি, আমার দাস্তারখানে কেউ বসতে পাবে না। আমি জেনারেটরের মতো ডিম চালাবো, বাঁচলে তুরা খাবি, বাঁচলে তুরা খাবি। এই হুজুরকে কেলানি দেন। ইসলামের নীতি এটা নয়। ইসলাম হচ্ছে তোমার সামনে মেহমান এলে, ভাই সালাম আলাইকুম, আগে পরে সালাম হবে, আগে বসুন, একটু লেন, এক পিস লেন, যতটুকু আছে ততটুকু লেন। আরে ভাই আসুন, চলে এসছে, বসুন বসুন বসুন, দাস্তারখানে ডাকুন। সে যদি না বসে সেটা তার ম্যাটার, কিন্তু আপনাকে ডাকতে হবে, বসাতে হবে। আপনার বাড়িতে মেহমান এসছে, আপনি খানা খেতে বসেছেন, আরে ভাই ও ও এসো এসো এসো, আগে খানা খেয়ে নাও, তারপরে বসবে। আমার আব্বাজিকে একজনরা দাওয়াত দিতে এসছে, 4-5 জন এসে, তখন এই খানার দাস্তারখান মাদ্রাসায় লেগেছে, সব শিক্ষকরা একসাথে আমার মাদ্রাসায় খানা খায়, খানা খেতে হয়। তো তারা এসছে, তারা বলছে হুজুর খানা খেয়ে এলেন, পরে কথা বলছি জলসার ডেটের জন্য। বললে জলসার ডেট লেখা হবে না, আগে দাস্তারখানে বসে খানা খাও, তারপরে কথা হবে।
তাদেরকে হাত ধুয়ে বস করালেন, খানা খেয়ে নাও, কথা হবে। ইসলাম এটা। আজকে আপনি দিন কি বুঝেছেন? আপনি নিজের মতো করে নিয়েছেন। আপনি চলুন নামাজি দেখিয়ে দেবো আপনাকে, নামাজির কথা বলছি, নামাজ পড়ে, নামাজ পড়ে, অথচ ইমাম সাহেবকে জিজ্ঞেস করে, হুজুর বিড়ি খাওয়া সিগারেট খাওয়া কি? হুজুর ফতোয়া দিলে মকরু, তার মানে চালানো যাবে। চালিয়ে যাচ্ছে। ইমাম সাহেব খেলে তখন বলছে ইমামকে তাড়িয়ে দেয়। আচ্ছা, আপনি বিড়ি খেলে মকরু, ইমাম সাহেব খেলে হারাম কি করে হবে? কথাটা বুঝাতে পারলাম? পারিনি এখনো, বুঝিয়ে দিচ্ছি। আচ্ছা, পেঁয়াজ খেয়ে মসজিদে যাওয়া যাবে না? যাবে না। নবীজি নিষেধ করেছেন কাঁচা পেঁয়াজ খেয়ে মসজিদে যেতে। কেন? কিসের জন্যে? দুর্গন্ধ হবে। দুর্গন্ধের দ্বারা কি ক্ষতি হবে? আমার পাশে ইনি নামাজ পড়ছেন। ইসলাম বলছে, নবীজি বললেন, তুমি তৎক্ষণ মমিন হতে পারবে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ তোমার কাছ থেকে তোমার প্রতিবেশী সুরক্ষিত নয়। কথাটা বুঝতে পারলাম? আমার পাশে যিনি আছেন তাকে সেফটি দিতে হবে, তাতে আপনার প্রতিবেশী আপনার পাশের লোক, সে যেন ক্ষতিগ্রস্ত না হয় আপনার কাছ থেকে। তো আমার দুর্গন্ধে ইনি কষ্ট পাবেন না? পাবেন না। ইসলাম তো ওই জন্যই নিষেধ করলে। আচ্ছা, বিড়ি সিগারেট খেলে সেন করে তো মনে হয় নাকি? সেন করে না গন্ধ করে? গন্ধ করে। এই যে পানির বোতলটা, এই পানির বোতলটা আমার কাছে দিয়েছেন বিসলারি, এখানে লেখা আছে এটার মধ্যে বিষ আছে, খেলে আপনি মারা যাবেন। এটার খাওয়া যাবে আমার? খেলে গুনাহ হবে না? হবে না, গুনাহ হবে। বিড়ির প্যাকেটে আর সিগারেটের প্যাকেটে লেখা আছে হানিকারক, খেলে ক্যান্সার হতে পারে। সেখানে আপনার 100%-এর মধ্যে 100% বিড়ি সিগারেটে ক্ষতি আছে না নাই? 1%ও লাভ নাই, 100টাই ক্ষতি। পেঁয়াজে বলুন যে 1% ক্ষতি আছে। কি ক্ষতি? পাশের লোক কষ্ট পাবে দুর্গন্ধে। বাকি পেঁয়াজে লাভ আছে না নাই? কাঁচা পেঁয়াজের লাভ আছে। কি লাভ? আপনার চাষিরা বুঝবে। ডাক্তাররা বলছে যারা মাঠে কাজ করে, চাষ করে, রোদে কাজ করে, তারা যদি কাঁচা পেঁয়াজ খায়, শরীরে যে পানিটা বেরিয়ে যায় ভেতরে, সেই পানির কাজটা করে পেঁয়াজ। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে পেঁয়াজে একটা লাভ আছে, কিন্তু বিড়ি সিগারেটে 1%ও লাভ নাই। এই পানিটাই বিষ যদি থাকে, এটাতে ক্ষতি আছে, 1%ও লাভ নাই। তাহলে আপনি নিজে থেকে বিড়ি খেলে ক্ষতিটা শুধু শুনেলেন। যারা বিড়ি সিগারেট গুটকা খাও, নিজের বউকে জিজ্ঞেস করবে, তুমি আমার মুখে চুমু খেলে কিরকম লাগে তোমাকে? সে মনে মনে ভাবে তোকে ঝাঁটা মারতে মন যায়। হ্যাঁ, আরে আপনি যদি বলেন হুজুর আপনারা, রে আমি জীবনে একটা পান মশলাও আমরা খাই না মৌলবীরা, আমাদের বউরা তো মুখেতেই চুমু খায়। তোর বউ মুখে চুমু খেলে বলবে আট করে একটা বিড়ি গলা ছাড় গা, খেতে আমাকে ভালো লাগছে না, দুর্গন্ধে। শুনেলেন, পাশের মমিন যদি কষ্ট পায়, নবীজি যদি বলেন তোমার গুনাহ হবে, তুমি পেঁয়াজ খেয়ে যেও না, কষ্ট দেও না, তুমি মমিন হতে পারবে না। তুমি তোমার স্ত্রীকে কষ্ট দিলে তুমি কি করে মমিন হবে?
কথাটা বোঝাতে পারলাম? কষ্ট দিচ্ছেন, কষ্ট আরো শুনেলেন। মুসলমানের আখলাক, আজকে মুসলমানরা উন্নতি লাভ করতে কেন পাচ্ছে না? তার কারণ একটাই, মারোয়াড়িরা আমাদের আখলাক লিয়েছে, আমরা মারোয়াড়িদের আখলাক লিয়েছি। বিসমিল্লাহ। কি আখলাক? আপনি দুটো ব্যবসায়ীকে কম্প্রোমাইজ করবেন, একটা মারোয়াড়ি একটা মুসলিম। আপনি মুসলিমদের দোকানে একটা গামছা নেন, 3 দিন পরে গিয়ে যদি বলেন দাদা গামছাটা ফাটা বেরিয়েছে, তুলিয়ে যা, জীবনে আমার দোকানে আসবি না। ঠিক বললাম না ভুল বললাম? এটা মুসলিমদের আচরণ। আপনি মারোয়াড়ির দোকানে গিয়ে এক মাস পরে যদি বলেন দাদা শাড়িটা নিয়ে গেছিলাম, কালকে খুলেছি দেখলাম ফাটা বেরিয়েছে, আপনাকে বলবে দাদা ক্ষমা করে দিন, কিছু মনে করবেন না, কষ্ট হলো আপনার, এ দাদাকে তাড়াতাড়ি শাড়িটা পাল্টিয়ে দে। আপনি দ্বিতীয়বার তার দোকানে যাবেন না এর দোকানে যাবেন? সেই আখলাকটা রসুলের আখলাক তারা নিয়ে নিল। দ্বিতীয় নম্বর, মুসলমান যদি উন্নতি লাভ করে, আমাদের সমাজের কেউ যদি একটু, কেউ কি যদি আল্লাহ পয়সা দেয়, তো প্রতিবেশীরা চিন্তা করে শালা কি করে ধ্বংস হয় বলতো, এই চিন্তা মুসলিমদের হয়, ঠিক কি না? যেই ধ্বংস হয়ে যায়। কিন্তু মারোয়াড়িরা চিন্তা করে কেউ যদি কমজোর পড়ে যায় তো ওদের একটা গোষ্ঠী আছে, সেখান থেকে পয়সা দিয়ে তাকে তোলার চেষ্টা করে এবং হেল্প করে। আর আমাদের মুসলমানদের হেল্প হচ্ছে ওকে আরো ধ্বংস করে দে। ঠিক বললাম না ভুল বললাম? তার লেগে দোয়া করা, তার জন্য ভাই তোমার কষ্ট যাচ্ছে, আমার কষ্ট হচ্ছে, কিছু হেল্প লাগবে কি? সামাজিক হেল্প, পারিবারিক হেল্প, টাকার হেল্প। ওই জন্য তো মুসলমান সুদের ব্যবসা করছে। মুসলমানকে শুনেলেন, কেউ কি টাকা ধার দিলে এই নিয়তে দিবেন? কিসের টাকাটা আর নেবো না, এই নিয়তে, এই নিয়তে দিবেন। আমি যাই হোক, আমার কাছের লোক হোক, আমি যে কেউ হোক, একজনকে টাকা দিয়েছি, আমার স্ত্রী বলছে হ্যাঁ গো টাকাটা ফেরত দিয়েছি। আমি বললাম তো আমি দিবার নিয়ত করি না লিবার নিয়ত করেই দিয়েছি। সে দিয়ে দিলে আলহামদুলিল্লাহ, আর না দিলেও আলহামদুলিল্লাহ। কেন? তার উপকার করতে পেরেছি, এই নেকিটাই আমার জন্য খুব। তার উপকার করতে পেরেছি, এই নেকিটাই খুব। একজন হাওড়া থেকে ফোন করে বললে আমার মেয়ের বিয়ে আছে, হুজুর কিছু দিবেন? আমি বললাম যে ঠিক আছে, তোমার বাড়ি কোথায়? অমুক জায়গায়, অ্যাকাউন্ট পাঠাও, আমি এক টিন তিলের পয়সা দিচ্ছি। আমার স্ত্রী বলে তুমি জানো না শোনো না তাকে দিলে? আমি বললাম সে যদি আমাকে ধোকা দেয় নিজেকে ধোকা দিবে, আমাকে নয়। আমি আমার নেকি আল্লাহর কাছে পেয়ে যাবো, আমি কাজ করেছি, আমি আমার কাজ করেছি, আমি আল্লাহর কাছে নেকি পেয়ে যাব। যে কেউ কি ধোকা দিবে? শুনেলেন, আমাদের সমাজের কিছু লোক আছে যে লোক হাত পাতলে তাকে যদি হাতটা কাটা হয় তাকে লোকে অপমান করে, করে না করে না? নবীজি শুনেলেন কি বলেছেন, যে তুমি যদি দেখো শরীরে শক্তি আছে তোমরা ভিক্ষা বৃদ্ধি করো না। শরীরে শক্তি আছে, হাট্টা কাট্টা, ভিক্ষা বৃদ্ধি করো না। কিন্তু কেউ যদি হাত পাতে তাকে অপমান অপদস্থ করো না, নিশ্চয় সে কোনো মজবুরিতে হাত পেতেছে, মজবুরিতে হাত পেতেছে। অনেক সময় মালদাররা শুনেলেন, আপনি বাজারে আছেন, কি বুঝলেন, আপনার জিনিসটা কেনার ইচ্ছা যাচ্ছে না, আমি জীবনে সোনপাপড়ি খাই না, কি বুঝলেন। তো আমি সাঁইথিয়ার কাছে গাড়িটা জামে দাঁড়িয়েছিল, মানে গাড়ি পার করাচ্ছে রোডের দুটো ক্রসে, দাঁড়ালাম। একজন জানি না আমাকে সালাম দিল, সোনপাপড়িওয়ালা, ওই প্যাকেটে বিক্রি করছে 10 টাকা করে না 20 টাকা করে বলল। তো সে বলছে, হুজুর সারাদিন খেতে পাই নাই, দুটো কিনেন না। আমি বললাম, কত করে? বলে 20 টাকা করে। তাকে আমি 50 টাকা ধরিয়ে দিলাম, আমি খাই না, আমি গাড়িতে রেখে দিলাম, মাদ্রাসার তালবিলিমরা খেয়ে নেবে। সে কি বলল জানেন? যে হুজুর সারাদিন খেতে পাইনি, আমার মনে কষ্ট হলো। সে বললে এমনি লুবো না, আমি মালটা দেবো তবে লুবো। আমি তাকে এমনিই দিতে চেয়েছিলাম। তো এই যে কিনাটা, এটা হচ্ছে কি জানেন তো, নেকির কাজ। কেন? হয়তো আমার কিনাতে তার হেল্প হলো, সে সারাদিন হয়তো ইনকাম করতে পারেনি, ওই 50 টাকায় কিছু সবজি ফবজি কিনবে, সে এমনি নিতে চাইছে না, মাল দিয়ে নিল। আপনি এইভাবে মানুষের হেল্প করুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, তোমরা বড় লোকরা তোমাদের দেওয়ালকে এতটা উঁচু করো না, পাশের গরিবের গরিবিটা না দেখতে পাও। তোমাকে গরিবিটা দেখতে পেতে হবে যে আমার পাশের যে গরিব আছে তার গরিবিটা আমি চোখে দেখতে পাই জানো, তাকে দান করতে পারি জানো, এটা করে। আমার আব্বাজি বলেন যে আমি যখন ইমাম ছিলাম এই গ্রামের, তো আমার এমন মুক্তাদি ছিল, তিনারা মারা গেছেন, বলছে এমনও মুক্তাদি ছিল, ফজরের নামাজের পরে গরিবদের চুলায় পা ভরে দেখতো আগুন আছে কিনা, যদি আগুন থাকতো তাহলে বুঝতে পারতো এর বাড়িতে রান্না বান্না হয়েছে, যদি আগুন না থাকতো বুঝতে পারতো রাত্রিতে এরা উপোস থেকেছে, রান্না হয়নি, গরিব। চাল ডাল সবজি কিনে নিয়ে এসে তাদের দরজায় লুকিয়ে ফজরের আগে নামিয়ে দিয়ে চলে যেত। জোরে বলুন সুবহানাল্লাহ। আর এখন তো ঘুরিয়ে যদি দেখতে পাই তা নিয়ে পালিয়ে যাবে। ঠিক বললাম না ভুল বললাম? আরে ওটা তো দূরের কথা, আপনি মনে করছেন ইসলামটা এত সহজ, নামাজ রোজাই হবে? আপনাকে দেখিয়ে দেবো, 5 ওয়াক্তের নামাজ পড়ছে, লোকের বিটির বিয়ে ভাঙিয়ে বেড়াচ্ছে। ঠিক বললাম না ভুল বললাম? আমি আমার বর্ধমানে কথা বলছি। তাহাজ্জুদের নামাজ পড়ে, লোকের একজন গরিবের বিটির বিয়ে হচ্ছে, কি বুঝলেন, বিয়ে লেগেছে, সব ঠিকঠাক, ই গিয়ে বললে মেয়েটা তো বেরিয়ে গেল ফজরের নামাজ পড়ে, দিয়ে বিয়েটাকে ভেঙে দিলে। এর থেকে বড় জঘন্য পাপ আর কিছু নাই, তার নামাজ ফালতু চলে যাবে কিয়ামতের দিন। একটা বিয়ে ভাঙা মানে একটা পুরো পরিবারকে ধ্বংস করে দিয়া। মিথ্যা অপবাদ দিলে সেই পাপটা না করা পর্যন্ত আল্লাহ তাকে মৃত্যু দিবে না।
কোনো মেয়ের উপরে হোক, কোনো ছেলের বাপের উপরে হোক, কেউ মিথ্যা তহমত দিবেন না। জোরে বলুন ইনশাআল্লাহ। আমাদের দেশের লোকের অভ্যাস খারাপ কি, ছেলের বিয়ে ঠিক করতে গেছেন, তো ধরেলেন মেয়ের বাপ বলল ছেলে আমার পছন্দ নয়, তো আপনি চায়ের দোকানে বসে আছেন, লোকে জিজ্ঞেস করলো হ্যাঁ গো তুমি যে ছেলেটার বিয়ে ঠিক করতে গেলে ওখানে কি হলো? তো আমাদের দেশের লোক কি বলে, সালা হারামি মেয়েটা ভালো নয়। মিথ্যা করেই জানিও না, মিথ্যা করে কথা বলে দিলে। আপনার বলা উচিত ছিল ভাই মেয়ে খুব ভালো, উনারাও ভালো, কিন্তু তকদিরে নাই বলে হলো না, কোনো একটা কারণবশত হয়নি, আপনি বেঁচে গেলেন। কিন্তু আপনি মিথ্যা অপবাদ দিচ্ছেন বিয়ে হয়নি বলে। কখনোই কাজ করবেন না, কখনো মিথ্যা অপবাদ দিবেন না। এমনকি শুনেলেন হাদিসটা, কেউ যদি কারুর একটা গুনাহকে গোপন করে, আল্লাহ তার বড় বড় 10টা পাপকে কিয়ামতের দিনে গোপন করবেন। আপনি যদি জানেন পাড়ার এই মেয়েটা নোংরা ছিল, মেয়েটার বিয়ে হচ্ছে, তো কখনো বিয়ে ভাঙাবেন না। হয়তো এই বিয়ের পরে সেই মেয়েটা হয়তো তার আগে ইস্তেগফার করে নিয়েছে বা মমিন হয়ে গেছে, মমিনা হয়ে গেছে। যে ছেলেটার বিয়ে হচ্ছে সে হয়তো মমিন হয়ে গেছে, ইস্তেগফার করেছে। মানুষের প্রথম জীবনের আমলকে ধরা যায় না, শেষ জীবনের আমলকে ধরা যায়। শুনেলেন, কেউ যদি ভুলবশত জিনা করে ফেলে আল্লাহ ক্ষমা করবেন না? করবেন না। ইচ্ছা করলে ক্ষমা করে দিবেন এবং ক্ষমা চেয়ে নিলে ক্ষমা হয়ে যাবে। কেউ যদি চুরি করে পড়ে ক্ষমা করে দিবে, কিন্তু কেউ যদি জিদ করে শিরক করে সেই পাপ আমার আল্লাহ ক্ষমা করবেন না। জিদ করে শিরক করে সেই পাপ আমার আল্লাহ ক্ষমা করবেন না। তাই আমার ভাইয়েরা, আপনাদিকে অনুরোধ করে যাচ্ছে, হাত তুলে বলুন নামাজি সবাই হবেন ইনশাল্লাহ। মায়ের দিকে অনুরোধ করব নামাজি হয়ে যান, দিনদার হয়ে যান। পরকালে চিন্তা ধারালেন মরণের পরে কি হবে, আজকে চলে গেলে কালকে কি হবে। তাই আপনারা সকলে আমার জন্যে দোয়া করবেন, খাস করে এই গ্রামের, এই মহল্লার, এই প্রতিবেশীর যত ব্যক্তি চলে গেছেন, খাস করে আমার ভাইজান জিনার কথা বললেন, যিনি চলে গেছেন, আল্লাহ তিনাকে এবং সকলকে জান্নাতবাসী করুক, বলুন আমিন। আজকে আমার উদ্দেশ্য দেখুন, যারা আমাকে ভালোবাসে ইনাদের নিয়তটা ভালো ছিল বলে আমাকে পেয়েছে। আজকের ডেট কিন্তু আমার খালি ছিল না। ইনারা ফোন করেছেন, গেয়েছেন আমার কাছে, সেই দিনে ফোন করলাম, বললেন না আমাদের জলসা হবে না, ক্যান্সেল হলো। আমি ডেট দিয়ে দিলাম, নিশ্চয় এর মধ্যেই কিছু ভালাই আল্লাহ রেখেছে। আমার আশা আপনাদের যাওয়া, যিনি চলে গেছেন আমরা দোয়া করব, চোখের পানি ফেলি, আল্লাহ যেন তিনাকে জান্নাতবাসী করে, তেনার পরিবারকে আল্লাহ সাবরে জামিল দান করুক। আমরাও সবাই কিন্তু ওই পথের পথিক। কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, যতগুলো জানদার এসছে, কীট পতঙ্গ যাদিকে আল্লাহ প্রাণ দিয়েছে, সকলকে একদিন না একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। তাই আমরা ইমানে আমলে দিনদারিতে সব সময় রেডি হয়ে থাকব। যুবক দিকে বলে যাব, নামাজ কেউ কিন্তু ছাড়বেন না, নামাজ পড়ুন।
পরিবারকে আপনারা পর্দায় রাখুন, পরিবারে নামাজের দাওয়াত দেন। আল্লাহ সকলকে কবুল করুক, আজকের জালসাকে কবুল করুক, আজকের রাত্রিকে আল্লাহ কবুল করুক, আজকের আমাদের হাজিরিকে কবুল করুক। আমার মুসলমান ভাই, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার মাদ্রাসার জন্য দোয়া করবেন। আমার মাদ্রাসার জলসা আছে 20 ফেব্রুয়ারি, 7ই ফাল্গুন জলসা। যারা দেশ প্রবাসী ইউটিউবে ফেসবুকে ফলো করেন, আমার মাদ্রাসায় ইনশাল্লাহ জলসা আছে আগামী 7ই ফাল্গুন 20 ফেব্রুয়ারি আমার মাদ্রাসার জলসা। আমার মাদ্রাসার জন্য আপনারা দোয়া রাখবেন, আমার পরিবারের জন্যে, আব্বাজির জন্যে, আমার জন্যে দোয়া করবেন। আমি আপনাদের জন্যে দোয়া নিয়ে দোয়া দিয়ে যাচ্ছি। শেষ একটা দোয়া বলে যাব, সবাই আমিন বলবেন। আল্লাহ আমাদের সকলকে মৃত্যুর আগে এহরাম বাঁধার তৌফিক দান করুক, বলুন আমিন। মৃত্যুর আগে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।